সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন আট ইঞ্চি সাইজের জাম্বু কনডম। আট ইঞ্চি সাইজের জাম্বু কনডমগুলো খুবই উন্নত মানের সিলিকন দ্বারা তৈরি। এটা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে আপনার পেনিসে লাগাবেন, কিভাবে খুলবেন এবং এটার দাম কত সেই সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন না টেনে। এটার দুটো ফাঁসা আছে, এখান দিয়ে অন্ডকোষ বের হবে আর এখান দিয়ে আপনার পেনিসটা ঢুকবে। এটা কতটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আপনি দেখতেই পাচ্ছেন। এটা এক থেকে দেড় বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। দেখেন, টানেন, কোনো সমস্যা হবে না। এটার মাথার দিক থেকে এক থেকে দুই ইঞ্চি বরাট থাকে। এটা ব্যবহারে কোনো সাইড এফেক্ট ও পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা ব্যবহার করার পূর্বে আপনাদের পেনিসটা, যেমন আমরা এখানে কৃত্রিম পেনিসটা নিলাম, এরপরে আমরা যে আপনাদেরকে এরকম জেল দিয়ে দেব, এই জেলটির মাধ্যমে শুধু হালকা এখানে ভরিয়ে নেবেন, ব্যাস। এরপরে এটা সুন্দর করে মেখে নেবেন। যতটুকু দিলাম এতটুকুই যথেষ্ট। এইভাবে আপনারা ভরে নেবেন। এরপরে আপনারা এই জাম্বুর এইখান দিয়ে প্রবেশ করাবেন, ব্যাস, স্মুথলি প্রবেশ করবে। এরপরে আপনার এটার মাধ্যমে অন্ডকোষটা লক করে নেবেন। এটা লক করলে আপনাদের ইন স্ট্যান্ডার্ড সাইজ হয়ে যাবে আট ইঞ্চি। তাহলে আপনাদের পেনিসটা হয়ে যাবে আট ইঞ্চি। আপনার স্ত্রীর যৌন আকাঙ্ক্ষা, যৌন চাহিদাটা এটার মাধ্যমে আপনি পূরণ করতে পারবেন স্মুথলি, কোনো প্রকার সমস্যা ছাড়াই। আপনাদের লিঙ্গ যদি চার থেকে সাড়ে চার ইঞ্চি থাকে তাহলে এটা আট ইঞ্চি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার ছয় ইঞ্চির প্রোডাক্টটা কি কতটা বড়, কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম হলো। সেম যেভাবে দেখতে পাচ্ছেন একই রকমই থাকবে। ডায়াবেটিসের সমস্যা বা যে কোনো সমস্যার কারণেও আপনাদের পেনিসটা দাঁড়াতো না, এটার মাধ্যমে স্মুথলি অনেকক্ষণ দাঁড়াইয়া থাকবে, অনেকক্ষণ কাজ করতে পারবেন। এরপরে আপনি কাজ শেষ করার পরে খুলে নেবেন, অন্ডকোষটার এখান থেকে খুলে নেবেন। এরপরে সুন্দর করে টান দিবেন, আস্তে আস্তে টান দিবেন, বের হয়ে আসবে। এইটা সুন্দর করে শ্যাম্পু দিয়ে বা সাধারণ পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেবেন, ব্যাস হয়ে যাবে। এই জন্য আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।